ছোট্ট একটা টুপি, হাতে লাঠি আর ঠোঁটে এক রহস্যময় হাসি, যার হাসির সঙ্গে হেসেছে কোটি কোটি মানুষ। তবে এই হাসির আড়ালে লুকিয়েছিল অশ্রু, দুঃখ আর এক নিষ্ঠুর বাস্তব। আজ আমরা জানব ইতিহাসের সবচেয়ে বড় কমেডি কিংবদন্তি চার্লি চ্যাপলিনের পুরো জীবনের গল্প। চার্লি চ্যাপলিনের জন্ম ১৮৮৯ সালের ১৬ এপ্রিল লন্ডনের ওয়ালওর্থ নামের এক গরিব এলাকায়। বাবা চার্লস স্পেন্সার চ্যাপলিন সিনিয়র ছিলেন মঞ্চের গায়ক এবং মা হ্যানা চ্যাপলিন ছিলেন সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী। চার্লি যখন ১ থেকে ২ বছর বয়স, তখনই তার বাবা মদ্যপানের জন্য পরিবার থেকে আলাদা হয়ে যান। ছোটবেলায় পরিবারে আর্থিক টানাপোড়েন এত বেশি ছিল যে একসময় মা মানসিক ভারসাম্য হারান। মাত্র ৫ বছর বয়সে চার্লি প্রথম মঞ্চে ওঠেন, যখন মায়ের গলা বসে যাওয়ায় তাকে স্টেজে গান গাইতে বলা হয়। এখান থেকেই জন্ম নেয় এক নতুন তারকা। কিন্তু খুব অল্প বয়সেই চার্লি এবং তার ভাই সিডনি চ্যাপলিন অনাথ আশ্রমে ঠাঁই নেন। একসময় হেনাকে মানসিক হাসপাতালে পাঠানো হয়। পরে চার্লি বলেছিলেন, আমি শৈশবে এত দুঃখ দেখেছি যে হাসিটাই আমার জীবনের শেষ অস্ত্র হয়ে গিয়েছিল। ১৪ বছর বয়সে চার্লি মঞ্চে অভিনয় শুরু করেন শার্লক হোমস নাটকে। এরপর ব্রিটিশ ববিডিল গ্রুপে যোগ দেন। ১৯১০ সালে যুক্তরাষ্ট্র সফরে যান এবং ১৯১৩ সালে Keystone Studios-এ সিনেমা ক্যারিয়ার শুরু। ১৯১৪ সালে Kid Auto Races at Venice সিনেমায় প্রথমবার স্ক্রিনে আসেন ট্র্যাম্প চরিত্র নিয়ে। মাথায় পোলার হ্যাট, হাতে লাঠি, বড় প্যান্ট আর সিগনেচার হাসি। এরপর চার্লির জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়, একের পর এক হিট সিনেমা। ১৯১৫ সালে the Tramp, ১৯২১ সালে the kid, ১৯৩১ সালে সিটি লাইটস এবং ১৯৩৬ সালে মডার্ন টাইমস, ১৯৪০ সালে the great dictator. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪০ সালে চার্লি তৈরি করেন the great dictator. এই সিনেমায় তিনি হিটলারের ব্যঙ্গচিত্র তুলে ধরেন। শোনা যায় হিটলার নাকি এই সিনেমাটি গোপনে দুইবার দেখেছিলেন। যদিও তাকে হত্যার পরিকল্পনার কোনো প্রমাণ নেই, তবে তখনকার হিটলারপন্থীরা চার্লির বিরুদ্ধে প্রচার চালিয়েছিল। এই সিনেমার বিখ্যাত স্পিচ সিন বিশ্ব ইতিহাসের অন্যতম শক্তিশালী মানবিক ভাষণ বলে ধরা হয়।
I'm sorry, but I don't want to be an emperor.
Charlie Chaplin জীবনে চারবার বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী মিলড্রেড হ্যারিস, দ্বিতীয় স্ত্রী লিটা গ্রে, তৃতীয় স্ত্রী ফলেট গডার, চতুর্থ স্ত্রী উনা ওনিল। ওনার সঙ্গে চার্লির বয়সের পার্থক্য ছিল ৩৪ বছর। ওনাই ছিলেন চার্লির জীবনের শেষ ভালোবাসা। তাদের সংসারে ৮টি সন্তান ছিল। চার্লির ভালোবাসার জীবন নানা বিতর্ক, প্রেম এবং বিচ্ছেদে ভরা ছিল।
১৯৫২ সালে যুক্তরাষ্ট্রের সরকার চার্লিকে কমিউনিস্ট সন্দেহে আনওয়েলকাম এলিয়েন ঘোষণা করে। চার্লি তখন ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন, এরপর তিনি আর আমেরিকায় ফিরতে পারেননি। চ্যাপলিন এরপর সুইজারল্যান্ডেই থাকতে শুরু করেন। ১৯৭৭ সালে ৮৮ বছর বয়সে চার্লি চ্যাপলিন মারা যান। কিন্তু সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে মৃত্যুর পর। ১৯৭৮ সালের ১ মার্চ দুই দুর্বৃত্ত চার্লির কবর থেকে মরদেহ চুরি করে এবং $৬ লক্ষ মুক্তিপণ দাবি করে। ১১ সপ্তাহ তদন্তের পর পুলিশ মরদেহ উদ্ধার করে এবং দুই অপরাধীকে গ্রেফতার করে। পরে চার্লির মরদেহ কংক্রিটের কবরস্থানে পুনরায় সমাধিস্থ করা হয়, যাতে আর কেউ চুরি করতে না পারে। চার্লি চ্যাপলিন শুধু কমেডিয়ান ছিলেন না, তিনি ছিলেন সমাজ সচেতন এক শিল্পী, যিনি হাসির মাধ্যমে সমাজের দুঃখ, কষ্ট, বৈষম্য আর মানবতার গল্প বলে গেছেন। তার মৃত্যুর এত বছর পরও তিনি আজও জীবিত মানুষের স্মৃতি আর হাসির রাজ্যে।
চার্লি চ্যাপলিন আমাদের শিখিয়ে গেছেন, হাসির আড়ালে লুকানো থাকে হাজারটা গল্প। একজন মানুষ তার শৈশবের দুঃখ, জীবনের জ্বালা আর সমাজের অন্যায়কে হাসিতে রূপ দিতে পারে। চার্লি জীবনের এই রহস্যগুলো প্রমাণ করে কিংবদন্তিরা কখনো মরে না, তারা রয়ে যায় গল্পে, ইতিহাসে আর মানুষের মনের গভীরে। এই ছিল কিংবদন্তি চার্লি চ্যাপলিনের জীবনের রচনা রহস্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এমন আরও আশ্চর্য তথ্য আর রহস্যময় গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।